আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর 7 নম্বর অধ্যায় অর্থাৎ দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগের যে অধ্যায়টি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, বর্গাকার সাদা কাগজে 10 × 10 সমান বর্গাকার ঘর তৈরি করে আলাদা রং দিয়ে হাতে কলমে 0.5 এবং 0.9 এই যেটা গুণ রয়েছে তার সঙ্গে 0.2 গুণিত 0.8 এদের মান কত দেখি। এখানে দেখো তোমাকে কি করতে হবে, 10টা হচ্ছে 10টা করে হচ্ছে বর্গাকার ঘর করতে হবে। অর্থাৎ এরকম তুমি একটা ঘর করবে বর্গাকার ঘর, যেখানে হচ্ছে উলম্বভাবে 10টা থাকবে, এটা ধরো আড়াআড়িভাবে করে 10টা এরকম ঘর থাকবে, উলম্বভাবে এরকম হচ্ছে আমাদের 10টা ঘর থাকবে। এর মধ্যে হচ্ছে 0.5 মানে কি দেখো, যদি আমরা দশমিকটা তুলি 0.5 মানে কি, দশমিক তুলে দাও একটা 1 পেলাম আর ডান দিকে একটা সংখ্যার জন্য 0 পেলাম, তাহলে কি হচ্ছে 5/10। তাহলে 10টা ঘরের ভিতরে 5টা ঘরে হচ্ছে তোমাকে যে কোনো একটা রং করতে হবে। আর 0.9 মানে কি দেখো 9/10 কত হয়ে যাবে 9/10। তাহলে 10টা ঘরের মধ্যে 9টা ঘরে হচ্ছে তোমাকে আলাদা আরেকটা রং করতে হবে। এই যে তুমি দুই ধরনের রং করবে তার ভিতরে দেখবে যখন রং করা হবে তখন কিছু ঘর থাকবে যেখানে দুই ধরনের রঙই কিন্তু পড়বে। তাহলে যতগুলো ঘরে দুই ধরনের রং পড়বে সেটার মান তোমাকে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে ছক কাগজ তৈরি করে হচ্ছে এটা সমাধান করব। আর একটা সহজে সমাধান করার নিয়ম হচ্ছে কি দেখো, আমাদের যে মানটা থাকবে এই দুটোকে আমরা গুণ করে দেবো, যে গুণফলটা পাবো সেটাই হবে দুই ধরনের রং করার ঘরের সংখ্যা। দেখো আমরা কিন্তু অলরেডি এই যে 10টা 10টা করে ছক কিন্তু অলরেডি কেটে নিয়েছি। প্রথমে যে মানটা আছে কি দেখো 0.5 0.5 গুণিত 0.9, এটা মানে কি দেখো, এটার মানে হচ্ছে এই যে 10টা করে ঘর রয়েছে দেখো আড়াআড়িভাবে 10টা রয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটি সাতটি আটটি নটি 10টি, উলম্বভাবে দেখো এই বরাবর হচ্ছে 10টা আমাদের ঘর কিন্তু কাটা হয়ে গিয়েছে। তোমরা এইভাবে হচ্ছে 1 সেমি করে 10টা 10টা করে ঘর কিন্তু কেটে নেবে। এর মধ্যে প্রথমে যেটা রয়েছে দেখো 0.5 কত রয়েছে, 0.5 মানে আমরা কি বললাম 5/10 হচ্ছিল। তাহলে 10টার মধ্যে 5টা ঘরে হচ্ছে তুমি যে কোনো একটি রং দাও। তাহলে আমরা 10টার মধ্যে ধরো 5টা ঘরে আড়াআড়িভাবে ধরো এই একটা আড়াআড়ি ঘর, একটা এ একটা এ একটা এ একটা, মানে এই পর্যন্ত যতগুলো ঘর রয়েছে সবগুলো ঘরে ধরো আমরা হলুদ রং দিলাম কি, এই যে উপরে যতগুলো ঘর রয়েছে তোমরা কিন্তু হলুদ রং দিয়ে দেবে কি, এখানে হলুদ এই সবগুলো নেই হচ্ছে হলুদ রং করে দেবে। কি করবে, এই যে এগুলো যতগুলো আমাদের থাকছে সবগুলো আমরা কি করব হলুদ রং করে দেবো। এই যে উপরে যতগুলো রয়েছে 5টা, এই বরাবর এই একটি দুটি তিনটি চারটি পাঁচটি এই পর্যন্ত। তারপর কত রয়েছে 0.9 মানে কি দেখো 10টার মধ্যে 9টা ঘর। এবার আমরা উলম্বভাবে দেখবো, উলম্বভাবে দেখো একটি ঘর হলো, দুটি ঘর হলো, তিনটি ঘর হলো, চারটি ঘর, পাঁচটি, ছটি, সাতটি, 8টি 9টি, 9টি মানে কি দেখো এই পর্যন্ত আমাদের যাচ্ছে, এই যে ঘরটা আমার শেষে দাগ হচ্ছে এটা, এই যে পুরো সম্পূর্ণ ঘরটা হচ্ছে আমরা কি করব, এখান থেকে এই যে দাগটা তার সঙ্গে এটা, এই পুরো ঘরটা আমরা কি করব, আমরা আলাদা একটা রং করে দেব। এটা যদি আমরা হলুদ রং দিই, এটা আমরা কি দেখো আমরা একটা বোঝানোর জন্য করে দিচ্ছি, দেখো এটা আমরা হচ্ছে হলুদ রং দিলাম, ঠিক আছে। তাহলে আমরা এই যে ঘরটা উলম্বভাবে এই যে সবগুলোকে দেবো সেটা কি দেবো, ধরো সবুজ রং দিলাম। তাহলে এটাকে আমরা কি করবো, সবগুলোকে আমরা সবুজ এরকম করে রং করে দেবো। যদি আমরা রং করি দেখো যখন আমরা এই হলুদ রং করে দিলাম, এবার সবুজ যখন রং আমি এই উলম্ব ঘরটা করবো তখন এই পর্যন্ত ফাঁকা ছিল করে দিলাম। এটা তো আমাকে কি করতে হবে, আগে হলুদ ছিল এখন সবুজ রং, দুই ধরনের রং পড়ছে। এইরকম দুই ধরনের রং কতগুলো ঘরে পড়বে সেটা তোমাকে বের করতে হবে। কতগুলো ঘরে পড়বে সেটার বের করার নিয়ম কি হচ্ছে দেখো, এটাকে আমরা গুণ করে দেবো। গুণ করলে কি হবে দেখো, 0.5 ইন্টু 0.9 গুণ করে দাও, 0.5 ইন্টু 0.9 গুণ করো, 5 9 45 আমার বসে গেল, 9 সঙ্গে এটার সঙ্গে এটা 0 গুণ করো, দেখো আমাদের হয়ে গেল 5 9 45-এর 5, হাতে থাকলো কত 4, এটার সঙ্গে 0 গুণ করলে 0, হাতের 4-এ বসে গেল, গুণিত 0 দিয়ে গুণ করলে কী হবে, 0ই হবে। তাহলে 5 4 0, কটার আগে দশমিক বসবে দেখো, 5-এর আগে একটা সংখ্যার আগে দশমিক, 9-এর আগে একটা সংখ্যার আগে দশমিক, মোট দুটো সংখ্যার আগে কিন্তু আমাদের দশমিক হচ্ছে। দুটো সংখ্যার মানে দেখো একটা দুটো, তাহলে দুটোর আগে দশমিক বসে গেল, কত হয়ে গেল 0.45। এটা কিন্তু অ্যান্সার আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে 0.45 মানে কি দেখো, এদিকে আমাদের কি হবে 10টা, এদিকে আমাদের কটা ঘর রয়েছে, আমাদের 9টা ঘর পর্যন্ত যাবে, আর এদিকে হচ্ছে 5টা ঘর। এই যে জায়গাটুকু আমাদের থাকবে কি দেখো, এই যে জায়গাটুকু, এই জায়গাটুকু আমাদের কি থাকবে, দুই ধরনের রং পড়বে। যদি তোমরা রং করো কি করবে, এই 5টা ঘরে হচ্ছে তোমরা হচ্ছে কি দেবে হলুদ রং, আর এই 9টা ঘরে দেখো এটা পুরো ঘর, এটা পুরোটা, এটা পুরোটা, এটা পুরোটা, এটা পুরো, এটা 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 এটা, এই 9 পর্যন্ত তোমরা হচ্ছে হলুদ রং দিয়ে দেবে, তাহলে কিন্তু তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। এটা আমাদের হয়ে গেল। আর একটা কি রয়েছে দেখো, আর একটা রয়েছে তোমাদের 0.2 গুণিত 0. কত রয়েছে আমাদের 0.8। এটাকে যখন আমরা গুণ করব তখন কি হবে, অনুরূপভাবেই করবো আমরা, এরকম একটা ছক করব, করে হচ্ছে দুটো ঘরে, এইবার আবার হচ্ছে আড়াআড়িভাবে দুটো ঘরে একটা রং দেবো, আর উলম্বভাবে হচ্ছে 8টা ঘরে আলাদা রং দেবো। যদি এটাকে গুণ করে দিই কত হবে 0.16, আর দুগুণে 16, দুটোর আগে দশমিক, এটা কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো ছকটা কিন্তু তোমরা অলরেডি করে নেবে। এবার আমি হচ্ছে দুইয়ের দাগের থেকে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করবো। দেখো 2 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, মিঠু 4টি খাতা কিনবে, একটি খাতার দাম 12.75 টাকা, মিঠু কত টাকা জোগাড় করতে হবে দেখো হিসাব করে। এখানে কি বলা হয়েছে, মিঠু কতগুলো খাতা কিনবে দেখো, 4টি খাতা কিনবে, একটি খাতার দাম 12.75 টাকা হলে তাহলে তাকে কত টাকা জোগাড় করতে হবে। দেখো তুমি হচ্ছে খাতা কিনতে গেলে ধরো দোকানে একটি খাতার দাম 10 টাকা, তুমি যদি 5টি খাতা কিনো তাহলে তোমার কাছে কত টাকা লাগবে, 5 10 50 টাকা। ঠিক এটার ক্ষেত্রেও তাই, একটি খাতার যা দাম হবে 4টি খাতার দাম কি হবে বেশি, যেহেতু বেশি তাহলে আমাকে গুণ করতে হবে। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক, একটি খাতার দাম একটি খাতার দাম কত দেওয়া রয়েছে দেখো 12.75 টাকা। তাহলে মিঠু কতগুলো খাতা কিনবে দেখো 4টি, তাহলে দেখো 4টি খাতার দাম কত হবে, গুণ হয়ে যাবে, একটি খাতার দাম যা হবে 4টি খাতার দাম বেশি হবে, তাহলে 12.75 গুণিত 4। তা এই গুণটা আমাকে করতে হবে, তাহলে কিন্তু আমাদের অলরেডি হয়ে যাবে। গুণটা আমরা কী করবো এখানে করে নেব, 12.75 কে 4 দিয়ে গুণ করে দাও, 4 5 20 0, হাতে থাকলো 2, 4 7 28 আর 2 3, হাতে থাকলো 3, 4 দুগুণ 8 আর 3 11, হাতে থাকলো কত 1, 4 একে 4 একে 5। কটার আগে দশমিক বসবে দেখো, উপরে কটার আগে দুটো সংখ্যার আগে দশমিক রয়েছে, কিন্তু নিচে কোনো এই যে চারের আগে কোনো দশমিক নেই, তাহলে মোট কটার আগে একটা দুটো, দুটোর আগে দশমিক, তাহলে এই দুটো সংখ্যা আগে আমরা দশমিক বসাবো, এই একটা সংখ্যা একটা সংখ্যা তার আগে দশমিক, তাহলে কত হলো দেখো 51.00, আর দশমিক পরে জিরোর কোনো মান থাকে না, তাহলে 51 টাকা। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। দেখো কত এসছে আমাদের 51 টাকা। তাহলে মিঠুকে কত টাকা জোগাড় করতে হচ্ছে দেখো 51 টাকা। উত্তর আমরা লিখে দেবো, অতএব মিঠুকে 51 টাকা জোগাড় করতে হবে। তাহলে 2 নম্বর অঙ্ক আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক কি বলা হয়েছে। রোজিনা বিবি তার জমির 0.35 অংশে বাড়ি করেছেন, বাকি অংশে 0.2 অংশে ফুলের চাষ করেছেন। তিনি তার জমির কি বলা হচ্ছে দেখো, তিনি তার জমির কত অংশে ফুলের চাষ করেছেন। দেখো রোজিনা বিবি যতটুকু জমি রয়েছে তার 0.35 অংশে বাড়ি করেছেন, আর হচ্ছে যে এবার বাড়ি করার পরে যতটুকু বাকি থাকলো সেটাকে হচ্ছে তার 0.2 অংশ হচ্ছে ফুলের চাষ করেছেন। তিনি কতটুকু জমিতে ফুলের চাষ করেছেন সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো রোজিনা বিবির কতটুকু জমি সেটা কিন্তু দেওয়া নেই, তাহলে আমরা ধরে নেব। দেখো 3 নম্বর অঙ্ক, ধরি রোজিনা বিবির মোট জমি সমান হচ্ছে 1 অংশ। রোজিনা বিবির মোট জমি সমান হচ্ছে কি দেখো 1 অংশ। এর ভিতরে তিনি হচ্ছে কি করেছেন দেখো বাড়ি তৈরি করেছেন, তিনি বাড়ি তৈরি করেছেন কতটুকুতে দেখো যে মোট যে জমি রয়েছে তার 0.35 অংশ, 0.35 অংশ। এটাকে যদি আমরা দশমিক তুলে দিই কত হচ্ছে দেখো 35 থাকলো আমাদের, এই দশমিক তুলে আমরা একটা 1 পাবো, ডান দিকে দুটো সংখ্যা তাহলে দুটো শূন্য, তাহলে এত অংশ জমিতে, কত 35/100 অংশ জমিতে। তাহলে বাকি জমি তার হচ্ছে ধরো তোমার কাছে ধরো 10 কাঠা 2 বিঘা জমি আছে, কি রয়েছে 2 বিঘা জমি রয়েছে, তার মধ্যে তুমি হচ্ছে 1 বিঘা জমিতে বাড়ি তৈরি করলে, তাহলে তোমার কাছে বাকি আর কতটুকু জমি থাকলো, 2 বিঘা ছিল, 1 বিঘাতে তুমি বাড়ি তৈরি করে নিয়েছো, তাহলে 2 থেকে আমাকে 1 বিয়োগ করতে হবে। অনুরূপভাবে এখানেও দেখো মোট জমি রয়েছে তোমার কাছে কি 1 অংশ, তার ভিতরে বাড়ি তৈরি করেছো কত 35/100 অংশে, তাহলে বাকি কতটুকু থাকছে আমার এই মোট থেকে যেটুকু আমরা বাড়ি তৈরি করে নিলাম সেটাকে আমাকে বিয়োগ করতে হবে, তাহলে আমাদের হয়ে যাবে। অতএব বাকি জমি সমান হচ্ছে 1 বিয়োগ 35/100। দেখো 100 আমাদের লসাগু হয়ে গেল, 100 সঙ্গে 1 গুণ করলে কত হবে 100 বিয়োগ কত 35, 100 থেকে 35 বিয়োগ করে দাও কত হচ্ছে 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকলো 1, 4 6 65/100, কাটে কাটে করো 5 13 65, 5 20 100, তাহলে 13/20 অংশ। তাহলে দেখো বাকি যখন হচ্ছে বাড়ি তৈরি করার পরে বাকি জমি হচ্ছে কত 13/20 অংশ। এবার এই যে 13/20 অংশ জমি রয়েছে তার মধ্যে ফুলের চাষ করেছেন কতটুকু থেকে 0.2 অংশে। তাহলে দেখো অতএব তিনি ফুলের চাষ করেছেন কতটুকুতে, এই যে 13/20 অংশ রয়েছে তার হচ্ছে তার মানে হচ্ছে গুণ 0.2 অংশ। তাহলে আমরা দিয়ে দিলাম, পয়েন্ট তুলে দাও, 2 আমার থাকলো নিচে 10 হয়ে গেল। দেখো উপরে কি কাটছে আমাদের, দেখো 2 দিয়ে যদি আমরা কাটি তাহলে এখানে কাটছে 5 দুগুণে 10, উপরে কত থাকছে দেখো উপরে 13 রয়েছে আর নিচে হচ্ছে 5 20 100। তাহলে উপরে 13 রয়েছে নিচে রয়েছে 100। যদি আমাদের এরকম থাকে আমরা কি জানি ভাগের ক্ষেত্রে যদি আমাদের নিচের যে সংখ্যাটা সেটা একের পরে যদি শূন্য থাকে সেক্ষেত্রে আমরা ভাগটা মুখে মুখে হয়। কারণ দেখো এখানে কি রয়েছে 1 রয়েছে, তারপরে কটা শূন্য রয়েছে দুটো শূন্য রয়েছে। তারপর যখন আমরা ভাগ করব উপরে যে সংখ্যাটা থাকবে এখানে যতগুলো শূন্য রয়েছে তার আগে আমরা দশমিক বসিয়ে দেবো। এখানে কটা সংখ্যা দেখো দুটো, কটা শূন্য রয়েছে দুটো শূন্য রয়েছে, কতগুলো শূন্য দুটো, একটা দুটো, তাহলে দুটোর আগে দশমিক, একটা সংখ্যা দুটো সংখ্যা তার আগে দশমিক, দশমিক 1 3, দেখো দুটোর আগে দশমিক হয়ে গেল, আর দশমিকের আগে আমরা শূন্য দিয়ে দেবো তাহলে কিন্তু ভালো হবে। তাহলে কী হবে 0.13 অংশ। উত্তর কি চেয়েছে দেখো, উত্তর চেয়েছে যে জমির কত অংশে তিনি তার জমির কত অংশে ফুলের চাষ করেছেন, কত অংশে এত অংশে। অতএব তিনি তার জমির 0.13 অংশে ফুলের চাষ করেছেন। দেখো 3 নম্বর অঙ্কটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 4 নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা আমরা এবারে দেখে নেব। কি বলা হয়েছে দেখো, আমার কাছে 150 টাকা আছে, আমার টাকা 0.3 অংশ দিয়ে খাতা কিনলাম আর আমার টাকা 0.4 অংশ দিয়ে গল্পের বই কিনলাম। এখন আমার কাছে কত টাকা পড়ে রয়েছে? দেখো তোমার কাছে 150 টাকা রয়েছিল, তার মধ্যে হচ্ছে 0.3 অংশ দিয়ে খাতা কিনলে আর হচ্ছে 0.4 অংশ দিয়ে কী কিনলে তুমি হচ্ছে গল্পের বই কিনলে, তারপরে হচ্ছে তোমার কাছে কত টাকা পড়ে রয়েছে। তাহলে তোমার কাছে 150 টাকা ছিল, তুমি হচ্ছে 40 টাকার খাতা কিনলে, কী কিনলে 40 টাকার খাতার আর হচ্ছে 50 টাকা ধরো গল্পের বই, কত 50 টাকার গল্পের বই। তাহলে মোট কত টাকা খরচ করলে আমরা এটাকে যোগ করে দেবো, কত হবে 90, বাকি কতটুকু থাকছে 150 থেকে 90 বিয়োগ করতে হবে। তাহলে আমাদের প্রথম কী কাজ হবে দেখো, এই যে তুমি কত টাকার খাতা কিনলে সেটা বের করতে হবে আর কত টাকার গল্পের বই কিনলে সেটা তোমাকে বের করতে হবে। আমরা সেটা কিভাবে বের করব? এই যে 150 রয়েছে না, সেই 150কে আমরা গুণ করে দেবো গুণিত 0.3 অংশ, তাহলে খাতার দাম বেরিয়ে যাবে। আর এই 150 গুণিত 0.4 অংশ করবে, তাহলে কিন্তু গল্পের বইয়ের দাম আমাদের বেরিয়ে যাবে। তাহলে সেটা আমরা প্রথমে করবো, তারপরে হচ্ছে বিয়োগ করলেই আমাদের কিন্তু হয়ে যাবে। দেখো 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কতে কী বলা হয়েছে দেখো, কী নাম রয়েছে দেখো, আমার কাছে বলা হয়েছে, আমার কাছে 150 টাকা আছে। কত টাকা আছে আমার কাছে? 150 টাকা। আমি খাতা কিনলাম, কত টাকার? এই যে 150 টাকা ছিল তার হচ্ছে 0.3%, 0.3 অংশে। তাহলে দশমিক আমরা তুলে দেবো, তাহলে কি হচ্ছে 150 হয়ে গেল, গুণিত 3 আমার থাকছে, এই দশমিকের জন্য একটা 1 পাবো, ডান দিকে একটা সংখ্যা তার জন্য একটা শূন্য পাবো, এটা 0 0 কেটে দাও, 3 15 45 টাকা। তাহলে দেখো আমি খাতা কিনলাম কত টাকা দিয়ে? 45 টাকা। এবার হচ্ছে আমি গল্পের বই কিনলাম, আমি গল্পের বই কিনলাম কত? এই যে 150 টাকা ছিল তার হচ্ছে 0.4 অংশ, তাহলে 150 গুণিত 4 বাই কত, দশমিকের জন্য একটা 1, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, শূন্য শূন্য কেটে গেল, 4 15 60 টাকা। তাহলে দেখো আমি কী করলাম, 45 টাকা দিয়ে খাতা কিনলাম আর গল্পের বই কিনলাম 60 টাকা দিয়ে, তাহলে মোট আমার কত টাকা খরচ হয়ে গেল? 45 আর 60 105 টাকা। তাহলে দেখো মোট খরচ করলাম খাতা ও গল্পের বই কিনতে মোট খরচ হলো কত টাকা? দেখো 45 টাকা আমরা খাতা কিনলাম আর গল্পের বই 60, 60 আর 45 105 টাকা। তাহলে বাকি আমাদের কত টাকা হাতে রয়েছে কী বলেছে দেখো, এখন আমার কাছে কত টাকা পড়ে রয়েছে, অতএব এখন আমার কাছে 150 বিয়োগ 105, 150 থেকে 105 বিয়োগ করলে কত হবে? 45 টাকা পড়ে রয়েছে।
তাহলে দেখো 4 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 5 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, আজ আমরা মোটর গাড়িতে 94.5 কিমি পথ যাব। 1 কিলোমিটার যেতে ওই মোটর গাড়ির 0.078 লিটার পেট্রোল খরচ হয়। হিসেব করে দেখি আমাদের মোট কত লিটার পেট্রোল দরকার। কী বলা হচ্ছে, ধরো তুমি হচ্ছে আজকে হচ্ছে মোটর বাইকে করে কোনো একটি জায়গায় যাবে, সে মোটর বাইকে কী হচ্ছে 1 কিলোমিটারে হচ্ছে ধরো 1 লিটার তেল খায়। কি 1 কিলোমিটার তুমি যদি পথ যাও তাহলে 1 লিটার যদি তেল খায়, তুমি যদি ধরো 10 কিলোমিটার পথ যাও তাহলে কত লিটার তেল খাবে? দেখো 1 কিলোমিটার যদি 1 লিটার হয় তাহলে 10 কিলোমিটার কী হবে 10 হবে, আমাকে 10 দিয়ে গুণ করতে হবে। কিন্তু এখানে কি বলা হয়েছে দেখো, 1 কিলোমিটার তেল খায় কতটুকু 0.078। তাহলে সে যদি 94.5 কিলোমিটার পথ যায় তাহলে তার মোট কতটুকু তেল খাবে, আমাকে এই যে সংখ্যাটার সঙ্গে এটাকে গুণ করলে কিন্তু কতটুকু তেল খাবে সেটা আমাদের বেরিয়ে যাবে। তাহলে আমাকে কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে 5 নম্বর অঙ্ক, 1 কিমি যেতে পেট্রোল লাগে কতটুকু, দেখো পেট্রোল লাগে কতটুকু, 0.078 লিটার। কতটুকু যাবে 94.5 কিমি যেতে পেট্রোল লাগে, পেট্রোল লাগবে কত হবে 0.078 গুণিত 94.5। এটা আমাকে কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে গুণটা আমরা দুইভাবে করতে পারি। কীভাবে করতে পারি দেখো, একটা গুণ হচ্ছে দশমিক তুলে করতে পারি। দশমিক যদি তুলে দেয় উপরে কত থাকছে 78, নিচে কত হচ্ছে দশমিকের জন্য একটা 1, তিনটে সংখ্যা রয়েছে তিনটে শূন্য বসিয়ে দাও, গুণিত কত রয়েছে 94, তারপরে 5 রয়েছে বসিয়ে দাও, দশমিকের জন্য একটা 1, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য। তাহলে আমরা উপরটাকে গুণ করে নেব, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো আমরা যদি এটাকে গুণ করি 945কে যদি 78 দিয়ে গুণ করি কত হচ্ছে দেখো, 5 আষ্টে 40-এর 0, হাতে থাকলো 4, 4 আষ্টে 32 আর 4 36, হাতে থাকলো 3, দেখো 8 9 72 আর 3 হচ্ছে 75, গুণিত 5 7 35-এ 5, হাতে থাকলো কত 3, 4 7 28 আর 3 31, হাতে থাকলো 3, 7 9 63 আর 3 66। যোগ করে দাও 0, 5 6 11 1, হাতে থাকলো 1, 5 আর 1 6 আর হাতে রেখে 7, 7 আর 6 13, হাতে থাকলো 1, 6 আর 1 7, কত হচ্ছে দেখো 73,710। কত আসছে আমাদের 73,710। উপরটা গুণ করলে আসে 73,710, নিচেরটা গুণ করে দাও, যদি আমরা এখানে কি 1000 রয়েছে তার সঙ্গে 10 গুণ করো, একটা 1 বসাবো, যতগুলো শূন্য রয়েছে আমরা বসিয়ে দেবো, 1 2 3 আর 1 4টে শূন্য, 4টে শূন্য হয়ে গেলো, এই শূন্য শূন্য কেটে দাও, কত থাকছে দেখো 7371 বাই একের পরে তিনটে শূন্য। আমাদের এই ভাগগুলো সহজ হয়, কতগুলো শূন্য রয়েছে দেখো তিনটে শূন্য, তিনটের আগে দশমিক বসিয়ে দেবো, একটা দুটো তিনটে, কত আসছে 7-এর পরে আমার দশমিক বসছে 7.371 লিটার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 5 নম্বর অঙ্কতে। কী রয়েছে উত্তর চেয়েছে দেখো, হিসেব করে দেখে আমাদের মোট কত লিটার পেট্রোল দরকার। অতএব আমাদের মোট 7.371 লিটার পেট্রোল দরকার। তাহলে 5 নম্বর অঙ্ক আমাদের কমপ্লিট। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 6 নম্বর অঙ্ক। দেখো কী বলা হয়েছে, দেখো আলিশার দাদা বাড়ি থেকে সাইকেলে চেপে শিবপুর লঞ্চ ঘাটে পৌঁছাতে 1.4 ঘন্টা সময় নিল। যদি সে ঘন্টায় 11.5 কিমি বেগে সাইকেল চালায় তবে আলিশার বাড়ি থেকে শিবপুর লঞ্চ ঘাটের দূরত্ব কত? ধরো তুমি হচ্ছে কোনো একটি জায়গা থেকে আরেকটি জায়গায় যাচ্ছ, তোমার সময় লাগছে 2 ঘন্টা। কত ঘন্টা? 2 ঘন্টা। বোঝার চেষ্টা করো ভালো করে, তাহলে কিন্তু তোমাদের অঙ্কগুলো সহজ মনে হবে। তুমি হচ্ছে 2 ঘন্টা মোটর বাইকে ধরো যাচ্ছ, 2 ঘন্টা সময় লাগছে। এখানে কি সাইকেল বলেছে, তুমি সাইকেলে যাচ্ছ, 2 ঘন্টা সময় লাগছে। ধরো কোনো একটি জায়গা থেকে আরেকটি জায়গায় যাচ্ছ, তুমি সাইকেল যখন চালাচ্ছ তখন সাইকেলের গতিবেগ ধরো 1 ঘন্টাতে তুমি যাচ্ছ, গতিবেগ মানে হচ্ছে 1 ঘন্টায় যাচ্ছ ধরো 10 কিমি। কত কিমি? 10 কিমি দূরত্ব যাচ্ছ। 1 ঘন্টা যদি তুমি সাইকেল চালাও তুমি যাবে কত কিমি? 10 কিমি। তাহলে তোমার সময় লাগছে কতটুকু? 2 ঘন্টা। তাহলে তুমি কতটুকু যাবে? 1 ঘন্টা যদি তুমি 10 কিমি যাও, 2 ঘন্টা সময়তে কী হবে? এই 10-এর সঙ্গে 2 গুণ হয়ে যাবে, 10 দুগুণে কত কিমি? 20 কিমি হয়ে যাবে আমাদের দূরত্বটা। তাহলে এখানে কি বলা হচ্ছে দেখো, সময় লাগছে 1.4 ঘন্টার হচ্ছে প্রতি ঘন্টায় যাচ্ছে 11.5, এটাকে আমাকে কী করতে হবে? গুণ করলে আমাদের হয়ে যাবে। তাহলে দেখো 6 নম্বর অঙ্ক, দেখো 6 নম্বর অঙ্ক, আলিশার দাদা কি বলেছে দেখো, আলিশার দাদা সাইকেলে যায় 1 ঘন্টায় যায় কত কিমি? দেখো 11.5 কিমি। আলিশার দাদা হচ্ছে 1 ঘন্টা 1.4 ঘন্টায় যায় কত হবে? 11.5 গুণিত 1.4। তোমরা চাইলে ডাইরেক্ট গুণ করতে পারো, অথবা তোমরা চাইলে কি করতে পারো, পয়েন্ট তুলে কিন্তু গুণ করতে পারো। তোমাদের যেটা সুবিধা হবে সেটাই তোমরা করতে পারো। আমরা যেমন এটাকে পয়েন্ট তুলে করলাম, এটাকে আমরা ডাইরেক্ট গুণ করবো। কীভাবে ডাইরেক্ট গুণ করবো দেখো, 11.5 তুমি বসিয়ে দাও, তার সঙ্গে 1.4 গুণ করো। তোমাদের নর্মাল যেরকম গুণ করো সেরকম গুণ করবে। এখন পয়েন্টের কথা তুমি ভুলে যাও, এখন ধরো তোমার পয়েন্ট নেই, কিন্তু গুণ করে দাও। 4 5 20, 0 হাতে থাকলো 2, 4 একে 4 আর 2 6, হাতে থাকলো না, 4 একে 4 বসে গেলো, গুণ চিহ্ন দিয়ে দাও। 1-এর সঙ্গে 5 গুণ করে 5, 1-এর সঙ্গে 1 গুণ করে 1, 1-এর সঙ্গে 1 গুণ করে 1, কত হলো 0। 5 আর 6 11, 1 হাতে থাকলো 1, 4 একে 5 আর একে 6 1, 1610। এবার হচ্ছে আমরা এখানে বসানোর আগে এই জায়গাটা আমরা পয়েন্টটা বসাবো। কোথায় পয়েন্ট হবে দেখো, এখানে কতগুলো আগে পয়েন্ট রয়েছে, উপরের যে সংখ্যাটা রয়েছে তার একটা সংখ্যার আগে পয়েন্ট রয়েছে, আর নিচের যে সংখ্যা রয়েছে তার একটা সংখ্যার আগে পয়েন্ট রয়েছে। তাহলে মোট কটার আগে? উপরে একটা নিচে একটা, দুটো সংখ্যার আগে আমাদের পয়েন্ট রয়েছে। তাহলে আমি এই যে গুণ করলাম তার দুটোর আগে পয়েন্ট বসাবো, একটা সংখ্যা দুটো সংখ্যা, তাহলে এখানে আমার পয়েন্ট বসে যাচ্ছে। কত উত্তর আছে দেখো, 16.10 এটা কি কিমি বা 16.1 কিমি। এরপর তোমরা এই যে 16.10 জায়গায় এই জিরোটা দশমিকের পর এই জিরোর কোনো দাম নেই, এটা না লিখলেও তোমরা কিন্তু হয়ে যাবে। উত্তর কি চেয়েছে দেখো, যে সাইকেল আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চঘাট কত দূরে হিসেব করে। অতএব আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চঘাটের দূরত্ব কত কিমি আসছে দেখো, 16.1 কিমি। দেখো 6 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 7 নম্বর অঙ্ক। দেখো কি বলা হয়েছে, মা আমাকে 2.4 কিগ্রা ডাল কিনে আনতে বললেন, 1 কিগ্রা ডালের দাম 62.50 টাকা হলে কত টাকা নিয়ে দোকানে যাবো হিসাব করি। দেখো তোমাকে কি করতে বাজার করতে পাঠানো হলো 1 কেজি, কত কেজি, 2.5 কেজি ডাল কিনে আনতে, 2.5 কেজি মানে 2.5 কেজি ডাল কিনে আনতে। তুমি দোকানে গিয়ে দেখলে বা তুমি জানো ধরো আগে থেকে 1 কেজি ডালের দাম ধরো 50 টাকা, কত টাকা, 50 টাকা। 1 কেজি ডালের দাম হচ্ছে 50 টাকা। তোমাকে পাঠালো ধরো 5 কেজি ডাল কিনতে, তাহলে 5 কেজি ডালের দাম কত হবে, 1 কেজি দাম যদি 50 হয় 5 কেজি দাম কী হবে, বেশি হবে। আর বেশি হলে কী হয়, গুণ করতে হয়, 50-এর সঙ্গে 5 গুণ করে দাও 250 টাকা। এখানে তো আমি 5 কেজি আর 50 আমরা ধরে নিলাম বোঝার সুবিধার জন্য। ঠিক অনুরূপভাবে এখানে 1 কেজি ডালের দাম রয়েছে 62.50 টাকা, তাহলে 2.5 কেজি ডালের দাম কী হবে, এই 62.50-এর সঙ্গে এটা আমার গুণ হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো কত নম্বর অঙ্ক, এবার হচ্ছে 7 নম্বর অঙ্ক। দেখো 1 কিগ্রা বা 1 কেজি ডালের দাম কত, 62.50 টাকা। তারপর কি বলা হয়েছে দেখো কত কেজি, তাহলে 2.5 কিগ্রা 2.5 কিগ্রা ডালের দাম কীভাবে বেশি হবে, তাহলে 62.50 গুণিত 2.5। এটাকে আমরা গুণ করতে পারি অথবা দশমিক তুলে দিতে পারি। দশমিক তুলে দাও, দশমিক তুলে আমরা কী পাবো, একের পরে কটা শূন্য, দুটো সংখ্যা, দুটো শূন্য। আর এটা দশমিক তুলে কী পাবো আমরা, এখানে দশমিকের জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য। তাহলে দেখো এই শূন্যের সঙ্গে এই শূন্য কেটে গেল, উপরে কি থাকছে দেখো এটার সঙ্গে আমাদের গুণ হচ্ছে 625-এর সঙ্গে 25 গুণ করে দাও, 5 5 25-এর 5 হাতে থাকলো 2, 5 দুগুণে 10 2 12, হাতে থাকলো 1, 5 6 30 4 31, গুণিত 5 দুগুণে 10, 2 দুগুণে 4 1 5, 6 দুগুণে 12, 5 2 5 আর 1 6, 3 আর 2 5 1, কত আছে দেখো 15,625 বাই নিচে কত 100। দেখো কটা সংখ্যা রয়েছে, দুটো সংখ্যা রয়েছে, তাহলে দুটোর আগে দশমিক বসবে, তাহলে দেখো একটা দুটো, তাহলে দুইয়ের আগে দশমিক বসছে, বসিয়ে দাও 1 5 6.25। এটা কিন্তু আমাদের আনসার হয়ে এসেছে। এটা কি আছে, টাকা ছিল, তাহলে এটা টাকা হয়ে গেল। তাহলে উত্তর কি লিখবো দেখো কি বলা হয়েছে যে কত টাকা নিয়ে দোকানে যেতে হবে, তাহলে আমি অতএব আমি কত টাকা 156.25 টাকা নিয়ে দোকানে যাব। দেখো 7 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক অর্থাৎ 8 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে? একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 14.4 সেমি, ওই সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি হিসাব করি। দেখো তোমাকে এখানে বুঝতে হবে যে সমবাহু ত্রিভুজ কাকে বলে এবং সমবাহু ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য কেমন হয়। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান। ধরো এখানে একটা ত্রিভুজ আঁকা হলো, ধরো এটা হচ্ছে ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে কি? দেখো এই তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হবে। এটা যদি ধরো 7 সেমি হয়, এই বাহুটা কি হবে 7 সেমি, আবার এটা হচ্ছে 7 সেমি। যখন তোমার পরিসীমা বলবে তখন কি হবে? দেখো তিনটে বাহু যদি আমাদের ত্রিভুজের বলে তাহলে তিনটে বাহু যোগফল হচ্ছে পরিসীমা। দেখো এটা যদি আমরা যোগ করি তাহলে পরিসীমা কত আসছে? দেখো 7 সেমি, এ 7 সেমি কত হলো 14 সেমি, আর এ 7 সেমি কত সেমি? 21 সেমি। এই অঙ্কটার ক্ষেত্রে যদি করি 7 যোগ 7 যোগ 7 সমান হচ্ছে 21 সেমি। কি হলো আমাদের 21 সেমি পরিসীমা। তাহলে দেখো 21 সেমি পরিসীমা আসলে এই অঙ্কটার ক্ষেত্রে, তাহলে এর একটি বাহুর দৈর্ঘ্য কত? যে পরিসীমা যেটা থাকবে তাকে আমরা তিনটে বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান আমি 3 দিয়ে ভাগ করে দেবো। 3 দিয়ে ভাগ করে দেবো কত সেমি? 7 সেমি আমি পেয়ে যাবো। তাই দেখো যেটা আমার পরিসীমা থাকবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, সেটার ক্ষেত্রে যদি একটি বাহুর দৈর্ঘ্য তোমাকে বের করতে বলা হয় তাহলে পরিসীমাকে আমরা 3 দিয়ে ভাগ করব। এখানে দেখো দেওয়া রয়েছে কি, দেখো সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া রয়েছে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমরা কি করব? 3 দিয়ে আমরা ভাগ করে নেব। তাহলে দেখো আনসারটা কিন্তু হয়ে যাবে। 8 নম্বর অঙ্ক, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান কি? সমবাহু ত্রিভুজের হচ্ছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া রয়েছে, দেখো কত আমাদের রয়েছে পরিসীমা 14.4 সেমি। অতএব সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য সমান কি দেখো পরিসীমা বাই 3, পরিসীমা বাই কি 3, পরিসীমা কত 14.4 বাই 3। দশমিক তুলে দাও, দশমিকের জন্য আমরা কি বলে একটা 1 পেলাম, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, দশমিক উঠে গেল। 3 দিয়ে দেখো কাটছে কিনা, দেখো 3 দিয়ে যদি কাটে দেখো 3 4 12, 3 4 12, 2 4 24, 3 দিয়ে কাটছে দেখো 3 4 12 থাকছে কত আমাদের 2 আর 4 24, 4 3 8 24, কত আসছে দেখো 48/10, 48/10। দেখো এখানে কি রয়েছে, একের পরে একটা শূন্য রয়েছে। যদি এক থাকে আগের সংখ্যা, যদি শূন্য থাকে তাহলে যতগুলো শূন্য থাকবে তার ততগুলোর আগে দশমিক বসাবে। এখানে কটা শূন্য রয়েছে? একটা, তাহলে একটার আগে দশমিক, মানে 8, এই একটা সংখ্যা তার আগে দশমিক, 8-এর আগে দশমিক, তাহলে 4.8 সেমি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। কি উত্তর চেয়েছে দেখো, সমবাহু ত্রিভুজ একটি বাহুর দৈর্ঘ্য যেটা চেয়েছে আমরা কিন্তু অতএব দিয়ে দিয়েছি, তাহলে উত্তর কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6 দিয়ে 7 নম্বর অধ্যায়ের যে 1 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলি ছিল সেগুলো সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।